আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ধামাকা একটা অফার। সেটা হচ্ছে পাঁচটা বাচ্চা, ছয়টা সরি ছয়টা বাচ্চা সহ রানিং পেয়ার কিনলে একটি বাচ্চা ফ্রি পাবেন, সাতটা বাচ্চা এবং মা বাবা দুইটা। এই জন্য বলতেছি, যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। ছয়টা বাচ্চা সহ রানিং পেয়ার কিনলে একটা বাচ্চা ফ্রি। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা নাই। যারা বাচ্চা নিতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটাতে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, দেখে তারপর নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। এই বাচ্চাগুলা ইনশাল্লাহ অনেকটাই সুস্থ সবল। এদেরকে খাবার হচ্ছে ফিট খাবার, এবার এদেরকে ফিট খাবার দিবেন এবং কি কচুরি পানা দিবেন। কচুরি পানাগুলো মা বাবায় ঠোকরায় খাওয়াই দিবে, আপনাদেরকে এমনি কোনো বাড়তি ঝামেলা হবে না, নিজে নিজে খাওয়াইতে হবে না, এরা একা একাই খাইতে পারে। বাচ্চার বয়স হচ্ছে এক থেকে দেড় মাস। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। দুই মাস পর্যন্ত বাচ্চা দেওয়া যাবে যাদের প্রয়োজন, এবং কি যাদের রানিং পেয়ার প্রয়োজন রানিং পেয়ার নিতে পারবেন। তিন চার মাসের বাচ্চা যাদের প্রয়োজন তারা বাচ্চাও নিতে পারবেন। সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।